দর্শক, এই খবরটির আপডেট রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এই আন্দোলনের সর্বশেষ খবর কি সেটা জানার জন্য আপনারা সকলেই অনেক উৎসাহী, আমি বুঝতে পারছি। কারণ এই সেই ছেলেগুলো এই সেই ছেলেগুলো যাদের হাতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গতকাল বেধড়ক মার খেতে খেতে বেঁচে গিয়েছে, শুধু বোতলের বাড়ি খেয়েছে। এবং এই সেই ঘটনা যেখানে সমন্বয়কদের যে নায়কপানা চরিত্র সেটা পুরোপুরি খলনায়কে পরিণত হয়েছে। তো সেই জন্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে চলমান আন্দোলন, তার সর্বশেষ আপডেট কি সে বিষয়ে ছোট্ট করে একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। দর্শক, শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার শাটডাউনের ঘোষণা দিয়েছে শিক্ষক সমিতি। আজ বৃহস্পতিবার আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষ করে কাকরাইলে চলমান আন্দোলনে এই ঘোষণা দিয়েছে জাবি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। মানে এই ভিডিওটি আমি যখন করছি এখনও পর্যন্ত ওই কাকরাইল মসজিদের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন চলমান রয়েছে এবং সেখান থেকে পুরোপুরি বিশ্ববিদ্যালয় শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। মানে এখনও তাদের কথা কেউ শোনেনি, কারণ তারা তো ছাত্র, তাদের বলে কিছু ছাত্র এখন নেতা হয়েছে সেটা ঠিকই, সেই নেতারা যখন আন্দোলন করছে তখন তুমুল তোলপাড় হয়ে যাচ্ছে, তাদের কথা সারা দেশকে শুনতে বাধ্য করা হচ্ছে, কিন্তু এদের কথা আজ কারোর কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। অথচ তথ্য উপদেষ্টা কালকে গতকাল মার খাওয়ার পর সে বলে গিয়েছে যে আপনাদের ন্যায্য দাবিগুলো শোনা হবে, কিন্তু বিগত চব্বিশ ঘন্টা হতে চলল, তাদের দাবি এখনও পর্যন্ত উপদেষ্টা মহলের মহল কর্ণপাত করেনি। সেই জন্যই তো তারা এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন করার ঘোষণা দিয়েছে। এখন কাকরাইল মসজিদের সামনে থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে সেখানে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা হচ্ছে, তারা বলছে আমরা এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকার নিয়ে এসেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি আদায়ের জন্য এসেছি, আমাদের ওপর নির্বিচারে পুলিশ হামলা চালিয়েছে, এটি সম্পূর্ণ অরাজকতা ও অন্যায়। আমরা কারো বিরুদ্ধে এখনও কথা বল এখানে কথা বলতে আসিনি, কোনো ষড়যন্ত্র করতে আসিনি, আমাদের অধিকার চাইতে, আমাদের দাবি আদায় করতে এসেছি। দাবি আদায় না করে আমরা ঘরে ফিরব না। দাবি আদায়ের আগ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন চলবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষা ও পরীক্ষা কার্যক্রম চলবে না।
এছাড়াও ওখান থেকে বলা হচ্ছে যে আমাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় সেক্ষেত্রে হুঁশিয়ারি দিয়ে তারা বলছে যে বিষয়টা ভালো হবে না। চোখের সামনে আমাদের কোনো শিক্ষার্থীকে কেউ আঘাত করলে তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যাচ্ছে যে কাকরাইল মসজিদের সামনে এখনও প্রচুর শিক্ষার্থী অবস্থান করছেন। এবং আজ এই কাকরাইল মসজিদের সামনে থেকে জাবি শিক্ষার্থীরা যে হুঁশিয়ারিগুলো দিচ্ছে যে দাবি আদায় না করে আমরা ঘরে ফিরব না, তারপর আপনার যদি এই আন্দোলন দমানোর চেষ্টা হয় তীব্রভাবে আরও আন্দোলন বাড়বে, এগুলো তো তাদেরই শেখানো শিক্ষা, তাই না? গত আট মাস ন মাস ধরে এই শিক্ষাগুলোই তো বাংলাদেশের শিক্ষার্থীদের মাথায় ভরে ভরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে বই থেকে মাইন্ডসেট সরিয়ে এরকম আন্দোলনের দিকে। তো সেই একই জিনিসটা এতদিন এইভাবে ছিল আঙুলটা, এখন এই দিকে এসেছে। এখন দেখার বিষয় হবে মাহফুজ আলম যে জায়গায় বোতলের বাড়ি খেয়ে ফিরে এসেছেন লজ্জিত হয়ে, দেশের মানুষের সামনে তার সমস্ত মান ইজ্জত শেষ হয়েছে, সেই জাবি শিক্ষার্থীদের সমস্ত দাবি পূরণ করবেন নাকি করবেন না সেটা আমাদেরকে অপেক্ষা করে দেখতে হবে। তো দর্শক, এই ছিল জাবি শিক্ষার্থীদের সর্বশেষ আপডেট। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সকলকে।